অনেক সময় আমরা দেখি কিছু কিছু Verb আছে যে ভার্বগুলোর কি হয় না, Past form হয় না বা past participle হয় না, এমন কিছু Verb আছে, সেই ভার্বগুলো আজকে আমরা শিখব। সো বন্ধুরা, এখন পর্যন্ত তোমরা যারা জানো না যে যে ভার্বগুলোর past participle অথবা past form হয় না, সেই ভার্বগুলো আজকে আমরা শিখব। সো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমরা আজকে শিখব যে কতগুলো ভার্বের Past form বা past participle হয় না সেগুলো। যাই হোক বন্ধুরা, দেরি না করে চলো আমরা চলে যাচ্ছি। আজকে আমরা শিখব যে কতগুলো ভার্বের Past form বা past participle হয় না। তাহলে আমরা আজকে তিনটা ফর্ম লিখবো, সেটা হচ্ছে একটা প্রেজেন্ট ফর্ম, এই ফর্ম মানে গঠন, আরেকটা হচ্ছে Past form, past form, আরেকটা হচ্ছে past participle, past participle participle. তাহলে present form, past form, past participle, এই তিনটা ফর্ম। এমন কিছু Verb আছে যে ভার্বগুলোর এই তিনটা ফর্ম হয় না, সেই ফর্মগুলো আজকে আমরা শিখব। আর আরেকটা জিনিস বলে রাখি, তোমরা অনেকেই জানো না হয়তো বা এই আমরা যে সংক্ষিপ্ত ফর্মগুলো ইউজ করে থাকি সেই সংক্ষিপ্ত ফর্মের ভিতরে আমরা এটাকে বলতে পারি ভি ওয়ান, এটাকে কি বলতে পারি ভি ওয়ান, এটাকে বলবো ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে ভি থ্রি, আর ভি ফোর এবং ভি ফাইভ যেটা এখনো আমরা এখানে দিই নাই। ভি ফোর মানে কি, ভার্বের সাথে যখন আইএনজি যোগ থাকবে সেটাকে আমরা পার্টিসিপল বলে থাকি। সো সেই ক্ষেত্রে আমরা ভি ফোরটা বলি, এবং যখনই ভি ফাইভ আসবে সেক্ষেত্রে যখন প্রেজেন্ট ইনডিফিনিট tense আমরা ব্যবহার করে থাকি যে ভার্বের সাথে এস বা এস যোগ করে বা ইজ যোগ করে যে ফর্মটা গঠন করা হয় সেটাই হচ্ছে ভি ফাইভ। যাই হোক বন্ধুরা, সেই প্রসঙ্গে না যাই, আমরা ওইটা নিয়ে আরেকটা ভিডিও করতে পারি। এখন আমরা আসবো যে কোন কোন ভার্বগুলোর যে আমরা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম বা past participle হয় না বা করা হয় না। তাহলে আমরা প্রথমটাই যেটা যাই সেটা হচ্ছে cut, C C U T cut, cut মানে কাটা। তাহলে কাট মানে কি, কা কাট মানে কাটা। তাহলে আমরা এটাকে বলতে পারি যে সি ইউটি কাট, আরেকটা সি ইউটি কাট। তাহলে দেখো কাট মানে কাটা, C U T cut, C U T cut, cut মানে কাটা। তার মানে তিনটা ফর্মে এখানে কিন্তু সেম। তোমরা দেখো তিনটা ফর্ম কি একই রকম, কাট কাট কাট। তাহলে আমরা নেক্সট যে ওয়ার্ডটা চলে যাব সেই ওয়ার্ডটা দেখো। নেক্সট ওয়ার্ডটা হচ্ছে Put, put মানে রাখা। তাহলে পুট মানে রাখা, এটার Past form হচ্ছে পুট, এটারও Past form হচ্ছে পুট। তাহলে পুট, পুট, পুট এই তিনটা একই জিনিস। পুট মানে কি? রাখা, তাহলে Past ফর্মটাও হচ্ছে সেম, একই হবে। তাহলে আমরা নেক্সট আরেকটা ওয়ার্ডে চলে যাই, যে ওয়ার্ড কি H I T, hit. Hit মানে আঘাত করা, আঘাত করা। তাহলে এটা হবে কি? হিট, হিট, এটা হবে হিট। তাহলে তিনটা জিনিসই একই, হিট মানে আঘাত করা, হিট, হিট। অবশ্যই তোমরা বুঝতে পারছো। দেখো এই ভার্বগুলোর Past form এবং প্রেজেন্ট ফর্ম অথবা পাস্ট পার্টিসিপল একই জিনিস, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ভার্বগুলো যখন বসবে এই ভার্বের লাস্টে যখন আমরা আইএনজি যোগ করব, তার সাথে একটা কি যোগ করতে হবে, একটা double L, double C, double যাই থাকুক না কেন, যেহেতু এই যে লাস্টে ভার্বের যে লাস্ট আছে, লাস্টে যে কনসোনেন্টটা আছে তার আগে একটা ভাওয়েল আছে, that's why আমরা কি করব যে এখানে একটি মাত্র কনসোনেন্ট এবং তার আগে ভাওয়েল আছে, সেক্ষেত্রে আমরা ডাবল কনসোনেন্ট করে দেব। তাহলে আমরা সেই প্রসঙ্গে পরে যাই। আজকে আমরা শিখব যে কোন ভার্বগুলোর কি হয় না, Past form হয় না, প্রেজেন্ট ফর্ম হয় কিন্তু Past form বা পাস্ট পার্টিসিপল হয় না। যেমন আমরা এখানে বলতে পারি সেট, সেট, সেটের অর্থ কি? সেট মানে স্থাপন করা, স্থাপন করা। তাহলে এই সেট, এটা কি হবে? সেট, আবার সেট। তাহলে বুঝতে পারছো সেট মানে স্থাপন করা, আবার সেট, সেট। তাহলে এই সেট মানে আবার অস্ত যাওয়াও বলে থাকে। তাহলে আমরা এখানে আসি এখন যে রিড, রিড মানে পড়া, খুব কমন ওয়ার্ড। তাহলে এই রিডটাকে আমরা বলতে পারি রিড, রিড। তাহলে রিড, রিড, রিড। এখন আসো যে ওয়ার্ডটা আমরা লিখবো সেটা হচ্ছে এই রিড মানে পড়া, রিড, রিড। এইটা হচ্ছে অনেক কমন একটা ওয়ার্ড যে রিডের কোনো Past form বা পাস্ট পার্টিসিপল হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে, যে জায়গায় অনেক ক্ষেত্রে আছে সেই ক্ষেত্রে আছে রেড লেখা থাকে, আর ই ডি, রেড। রিডের Past form হচ্ছে রেড, রেড। কিন্তু আমরা অনেক বই দেখি যে রিডের কোনো Past form বা পাস্ট পার্টিসিপল হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় রেড লেখা থাকে, কারণ রেডটা এই কারণেই লেখা থাকে, যদিও সেটা এটা রিড, কিন্তু আমরা এখানে বলতে পারি রেড, রেড, কারণ এই বানানগুলো একই রকম থাকবে কিন্তু বলার ভঙ্গিটা একটু আলাদা হবে, রেড হয়ে যাবে, রেড, রেড এরকম। যাই হোক, আমরা চলে যাচ্ছে আমরা নেক্সট যে ওয়ার্ডটা শিখবো সেই ওয়ার্ডটা। তাহলে আমরা এখন যে ওয়ার্ডটা শিখবো সেটা যদি বলি কস্ট, কস্ট, কস্ট মানে খরচ বা খরচ করা, খরচ বা খরচ করা, খরচ করা বা খরচ। এই ক্ষেত্রে আমরা বলতে পারি কস্ট, কস্ট। নেক্সট যে ওয়ার্ডটা আমরা শিখবো সেই ওয়ার্ডটা হবে cast, cast, C A S T, cast. Cast মানে নিক্ষেপ করা। তাহলে এটা হবে কাস্ট, কাস্ট, কাস্ট। তাহলে বন্ধুরা এখানে কিন্তু আমরা যে ওয়ার্ডগুলো লিখেছি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অলরেডি সাতটা ওয়ার্ড আমরা জেনে গেছি যে এই সাতটা ওয়ার্ডের কি Past form বা past participle হয় না। প্রথম থেকে আবার বলি, cut, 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 put, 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 hit, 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 set, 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 read, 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 cost. দেখো কস্ট মানে খরচ করা বা খরচ, কস্ট, কস্ট, এবং কাস্ট, কাস্ট, কাস্ট। তার মানে এই ওয়ার্ডগুলোর কি Past form বা past participle হয় না। আরো কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ড লেট, লেট মানে অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া, এটা হবে কি লেট, আরেকটা হচ্ছে লেট। তাহলে এই লেট মানে অনুমতি দেওয়া, লেট, লেট। নেক্সট যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে স্পিট, থুতু ফেলা, থুতু ফেলা বা থুতু, সেটাকে স্পিট আমরা বলতে পারি, S P I T, spit, spit. Next যে word S U T, shut মানে বন্ধ করা। তাহলে এটা হবে কি শাট, শাট, শাট। তাহলে শাট মানে বন্ধ করা, শাট, শাট। টেলিকাস্ট অথবা Broadcast, টেলিকাস্ট, কাস্টের অর্থ হচ্ছে সম্প্রচার করা, সম্প্রচার করা। তাহলে এটা হবে কি? Broadcast, Broadcast, Broadcast. তাহলে এই টেলিকাস্ট যেটা টিভিতে প্রচার করা হয় সরাসরি, সেটা হচ্ছে টেলিকাস্ট বলতে পারি। আর এটা হচ্ছে Broadcast, এটাকে সম্প্রচার করা, Broadcast, Broadcast. তাহলে আমরা নেক্সট স্প্রেড, তাহলে এটা হবে কি? স্প্রেড, ডব্লিউ ইডি, ওয়েড মানে বিবাহ, বিবাহ করা। তাহলে এটা হবে ওয়েড, ওয়েড। তাহলে বন্ধুরা এখানে দেখো যে ওয়ার্ডগুলো লিখলাম, এই ওয়ার্ডগুলো কিন্তু এর সাথে কিন্তু দেখো Past form বা past participle কি হয় না, শুধুমাত্র একটা ওয়ার্ড থাকলেই হয়। প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু এখানে সেম। দেখো present form, past form and past participle. তাহলে এখানে দেখো লেট মানে অনুমতি দেওয়া, লেট লেট লেট। তারপরে স্পিট মানে থুতু ফেলা বা থুতু, স্পিট স্পিট। তারপরে শার্ট মানে বন্ধ করা, শার্ট শার্ট। তারপরে বলতে পারি টেলিকাস্ট মানে টিভি প্রচার করা, টেলিকাস্ট টেলিকাস্ট। তারপরে Broadcast সম্প্রচার করা, Broadcast Broadcast. তারপরে বলতে পারি স্প্রেড মানে বিস্তৃত করা, স্প্রেড স্প্রেড। তারপরে হচ্ছে ওয়েড মানে বিবাহ করা, ওয়েড ওয়েড। তার মানে কি এই সব যে Verb গুলো আছে এই Verb গুলোর সাথে আইনজি এই সরি এই সব Verb গুলোর সাথে কি করা হয় না, Past form বা past participle হয় না। যাক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবা আসলে কোন কোন Verb গুলোর Past form বা past participle হয় না। অনেক সময় আমরা এইসব Verb এর Past form বা past participle খুঁজে বেড়াই, এগুলো খুঁজে আর Past ফর্মটা পাস্ট tense এ ব্যবহার করা হয়, past participle-টা কি পারফেক্ট tense এ ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা এই সব যে Verb গুলো আজকে শিখলাম এই Verb গুলোর কখনোই Past form বা past participle হয় না। যাক বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।